আজ অন্তত ঘড়ির দিকে তাকাস না, টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা। চিন্তা তোকে মানায় না, দেখ আকাশ লাল। আজ অন্তত ফিরিস না ভিড় মেট্রোতে, ট্রাম চড়ব, ঘুরবে চাকা ঝমরঝম, দুজনে খুব গন্ধ নেব রেড রোডের। আজ অন্তত চুল খুলে দে দিকবিদিক, ডাইনে বাঁয়ে লোকগুলো সব মূর্ছা যাক, ইচ্ছে করে মিথ্যে কথার দিব্যি দিই। আজ অন্তত রাস্তা পেরোই হাত ধরে, তুই একবার সাধলেই জোর ফুচকা খাই, কান টেনে বল ইস কি আমার বাধ্য রে। আজ অন্তত বলিস না সব গল্প শেষ, হয়তো শুরুই হয়নি কোনো রূপকথা। ওই তো একটা একলা চেয়ার, চল বসে আমার নতুন লেখা শোনাই খানতিনেক। বাকি জীবন অশান্তিতে ভুগব, তাও আজ অন্তত, আজ অন্তত, আজ অন্তত আমার কাছে শান্তি নেই।